গোস্ত গোস্ত আলির পুতে গোস্ত খাইবার গোস্ত খাইবার হয়েছে গোস্ত গোস্ত কি তোর লেগে আইনা তুই দিছি আমি? হ্যাঁ, আমার বাসার কাজের লোকেরা যে সমস্ত পোশাক পরে ওগুলি দিয়ে তোর দুই বছরের সংসার চলবো। দেখছো অবস্থা? খা খা, খাস না কে?
আব্বা
খা, বান্দির পুত খা, এটা খা। এই আইসস কি বেড়াইতে আইসস? দাওয়াত দিয়ে আনছি তো করে, দাওয়াত করে নিয়ে আসছি। হ্যাঁ, ইনভাইট করছি।
এখন ভালো আছো?
কেমন আছো?
এই তো দুলাভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোনো সমস্যা নেই তো? বস, অনেকদিন পর আম্মু আছে ভিতরে, বস।
না না কোনো সমস্যা নাই। আম্মু কো? একদম।
আম্মু, আম্মু কই গেলা?
কি হইছে?
কেমন আছো আম্মু?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
জি মা, আপনি ভালো আছেন?
বসো বসো বয়। রাস্তায় আসতে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নাই। আব্বু আব্বুরে দেখি না।
তোর আব্বু ভিতরেই।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ দেখো না ভালোই আছে। আরে কই তুমি? এই দেখো কে আসছে।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে আব্বা?
আব্বা ভালো আছো তুমি?
আব্বা, কাজের লোক দুটো যে দেখতে পাইতেছি না, ওরা কই?
কেন?
এই বাইরে গাড়িতে ফল আর মিষ্টি রাখা আছে, ওগুলো একটু আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা ফ্রেশ হও, যাও ভিতরে যাও।
আব্বা আসলে আমি একটা বিজনেস মিটিং আছে তো, লেট হয়ে যাবে, আমার একটু যেতে তো।
আরে কি বলো, এত দূর থেকে আসছো, এত কষ্ট।
না আব্বা, একটু ইমার্জেন্সি তো, একটু বেশি ইম্পর্টেন্ট।
আমরা একসাথে খাওয়া খাওয়া দাওয়া করবো, তারপরে তুমি যাবা, ঠিক আছে?
আব্বা আপনি বলছেন ঠিক আছে, আপনার কথা শুনে আমি শুধু রয়ে গেলাম।
হ্যাঁ ভিতরে নিয়ে যাও। দেখো তোকে।
এই সময় আবার কি আসবে?
কেমন আছো আম্মু? ভালো আছো?
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম।
কেমন আছিস তুই?
এই
এই ধরে কেন?
এই দূরে সর।
চাপেন। তোর নানিরে সালাম কর।
এই নানি আলির পো, তোর কে কইছে নাইছে?
তোর মেয়ে বলছে আসতে।
মাইয়া কইছে আর পড়ছস কি?
আব্বা এমন করতেছো কে? তোমার জামাই লাগে?
কেন নিয়ে আইছস?
আব্বা কুরবানি গেছে অনেক দিন হয়েছে, চিন্তা করলাম একটু তোমার বাড়ি থেকে ঘুরে যাই, তোমার জামাই এলে তোমার নাতিও কইতাছে কয়দিন ধরে আইবো আইবো।
তোরে কইছি যে কোরবানি দিমু, তোর জামাই রেলুই আবি, বড় বড় টুকরা রাখছি, এগুলি খাবি, পোলাও কোরমা রাইন্দা রাখছি, কইছি তোরে? হ্যাঁ, কেন আইছস?
আইসি তুমি একটু দেখতে, কতদিন হয়েছে দেখি না।
মানে সমাজে আরো কত আমার অপমান করা যায় নাকি? আরে জামাই তো এরা হয়েছে দেখ, শিল্পপতি।
আব্বা আপনি বলবেন না এরা আসবে, তাহলে আমি আসতামই না।
দেখছস?
এদের কারণে আমার পারফিউমের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে আব্বা।
হুম, এদেরকে নিয়ে গর্ব করা যায়, সমাজে উঁচা মুখ করে হাঁটা যায়। আর এই যে একটা লুই আইসস ভেড়ামারা কুষ্টিয়া হাসপাতাল তো লুই আইসস,
আব্বা কয়দিন ধরে তোমার জামাই শরীরটা ভালো না,
তা হাসপাতাল ভর্তি করে দিয়ে এনে লইছস কে?
ওষুধ খাইতেছে।
ওষুধ খাইতেছে। এই ওই যে ছোটা প্লেট টেলেট এগুলি কি ধোয়া হয়েছে? হ্যাঁ,
না না খিদা লাগছে, গরুর মাংস তখন নাই।
কুত্তার মাংস খাওয়া মতো একটু পরে।
বাবা তুই এদিকে
যা ওগুলি সব সুন্দর করে দো।
কি কইতেছ
যা না খারাপ চসকে, যা সুন্দর করে দো ওগুলি দো। মেহমান আছে, জামাই আসছে। কি হলো তাকায় রয়েছিস কেন?
আব্বা?
হে তাকায় আছিস কেন?
তোমার জামাই থালবাড়ি দিব কি লেগা?
কি করবো, ব্যান্ড পার্টি বাজায়া তারপরে সুন্দর করে নিয়ে বিছানায় বসাই দিব নাকি?
কাজের লোক নেই বাসায়, তো আবার দে দো তোমার।
কাজের লোক আছে তো কাজের লোকের চেয়ে তো খারাপ দেখা যাইতেছে। আমার বাসার কাজের লোকেরা যে সমস্ত পোশাক পরে ওগুলি দিয়ে তোর দুই বছরের সংসার চলবো। দেখছো অবস্থা? হ্যাঁ, এই তুমি ভিতরে নিয়ে যাও না কেন? দাঁড়ায় আছো কেন? ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও, ওগুলো সব পরিষ্কার করো।
যা।
আর তুই এক কাজ কর, শোন, ওই যে জামাই ওই ওই রুমে বসবে, ওই রুমটা সুন্দর করে পরিষ্কার কর, গোছায় দে। যা ভিতরে যা।
আমরা আইছি কেবল।
এই আইসস কি বেড়াইতে আইসস? দাওয়াত দিয়ে আনছি তো করে, দাওয়াত করে নিয়ে আসছি, হ্যাঁ ইনভাইট করছি। যা ভিতরে যা, যা রুমটা সুন্দর করে গোছা। এই বেটা টাকা রেছিস কে? কিচেনে ঢুক, নিয়ে যাও ওরে ভিতরে নিয়ে যাও।
আম্মা
আমার গোস্ত আর পোলাও রান্ধতে নাই না, একটু দেও, খিদা লাগছে অনেক।
এই ছোট লোকের বাচ্চা, কে তোর নানি? হ্যাঁ, তোর মারে আমি হাজারবার বলছি যে তোর নানার বিরুদ্ধে গিয়ে তোর বাপের বিয়ে না করতে, এখন নানি ফুটাস।
এরকম করো কে?
এই ওই যে জুঠা আছে না, হ্যাঁ ওখান থেকে একটু দাও,
আমার ছেলেটারে মারেন কেন আপনারা?
কি করবো, চুম্মা দিব?
দেখি ধরো তো,
আপনার এটা না
এরকম করতেছ খাওয়ানো গেছে মনে হয়। বড় মাংস নেন,
দিব।
বুঝতে দিব, পোলাও একটু বেশি করে দিন।
বল ধর,
এদিকে যেন খাইছে,
খা খা, খাস না কে?
আব্বা
খা, বান্ধির পুত খা, এটা খা খা।
এদিকে যেন খাইছে,
আমার ছেলেটার সাথে এরকম করেন না আব্বা।
ও তোর লোভ লাগতেছে দেই, আর জিবলায় পানি আয় পড়ছে, বল তুইও খা, বান্দির পুত খা।
আব্বা তুমি এগুলো কি দিতেছো?
কিসে
ওই যে খায়া থুইছে কি জুঠা হাড্ডি গুলা দিতেছো, এগুলো দিয়ে খাইবো তোমার জামাই?
তাহলে কি করবো? আনাম গরু গাবতলি আড়তে কিনাই না কোরবানি করে, মানে জবাই করে সুন্দর করে কষাই দিয়া পিস পিস করে মাংস করে তারপর সুন্দর করে ভুনা করে তারপর ট্রেতে করে তোর জামাইরে দিব। হ্যাঁ কি কি করব?
এরকম করো কেন না?
জুতা দেখছস? হ্যাঁ
এদিকে খাওয়া যাবে, কে যেন খাইছে
বান্দির পুত বাইরে একবারে চামড়া উঠতিল হল, খাস না কে?
অনেক দূরে।
তোমার আগে বলছিলাম,
এই বেটা এনে ব, এনে ব, নিচে ব।
নিচে বামু কোনে বই?
তোমার আগে বলছিলাম আসার দরকার নেই তোমাদের বাড়িতে, দেখছো তো এরকম ব্যবহার করতেছে।
কেমন ব্যবহার করবে? হ্যাঁ, আমার সহজ সরল মেয়েটারে ভুলায় ভালায় বিয়া করে আবার কেমন ব্যবহার করবে?
আম্মা আপনিও খারাপ ব্যবহার করতেছেন।
না, তোমাদেরকে মাথায় উড়ে নাচবো এখন, তাই না?
আম্মু রুমে নিয়ে জামাই আদর করো।
এই
ইস, রুমে অপরিষ্কার হয়ে যাব।
এই যে মাইয়া দেখ, এই যে দেখ, দেখছস? হ্যাঁ, আমাদের কথা মতো ছিল, ওর মার কথা শুনছে, আমার কথা শুনছে, আজকে কত বড় জায়গায় ভালো জায়গায় বিয়ে শাদী হয়েছে। জামাইয়ের গাড়ি কয়টা জানোস? চারটা। তারপর দামি দামি গাড়ি।
আমার একটা আছে
কি ভ্যান গাড়ি, তাও চাক্কা আবার একটা ভাঙ্গা। কয়দিন আগে ওই যে সিএনজি নাকি এর লগে লাগিয়া বলে বেকা হইছে আর সিজা করতে পারস না দুইশো টাকার লেগা। হ্যাঁ নাকি কথা কস না কে?
আমার গরুর ঘাস টাস টানিয়ে দেয়, গরুর ঘাস আনিয়ে দেয়।
কি করস তুই? নিজে তো একটা গরু, তুই একটা গরু, এই একটা গরু, লগে আছে একটা বাছুর নাকি?
আব্বা গরিব হইতে পারি, আমার মান সম্মান আছে আব্বা, এমন ভাবে অপমান করেন না।
হ্যাঁ খাবি?
এগুলো আমরা খাবো কেন?
কে খাইব?
আব্বা এই নল্লি অল্প দিয়ে না, নলি দিলে নল্লির মান সম্মান নষ্ট হইব। ঠিক আছে রি,
খাবি?
কি কইতাছো তুমি এসব? এগুলো কে খাইয়া ছুঁয়ে দিছে? জুঠ আর খাবারগুলো এগুলো আমার জামাই।
তুইও খাবি? তুই ইয়ে যা, কিচেনে যা, ধর
ভালো খাবার খাইতে হলে না তোর বাপের কথাই শুনতি, আমার কথা শুনতি।
যা।
নিজের মন মর্জি অনুযায়ী বিয়া করতি না, বুঝোস নাই?
আপনার
আব্বু এরা কি থাকবে? তাহলে আমরা আমরা চলো
চলো।
এই
আব্বু আমরা যাই।
আরে আপু না থাক, ওরা চলে যাবো।
কোথায় যাবি? হ্যাঁ দাঁড়াও, জামাই রে ভিতরে যা, তুই কিচেনে যা। যায় এরকম দেখবি অনেক জুঠা প্লেট প্লেট আছে, হাড্ডি উড্ডি আছে, এগুলি যেখান থেকে যতটুকু মাংস পারো ছুটা ছুটা খা, না করবো না। আর তুই এক কাজ কর, ওই রুমটা গিয়া সুন্দর করে পরিষ্কার কর, আর তুই গিয়া গ্যারেজটা ঝাড়ু দে, যা যা।
আমি এটি পারি না।
পারস না খেললে গেছিস?
আব্বা আমার ছেলেটারে মাইরেন না, মাইরেন না আমার ছেলে, আমার ছেলেরে খুব কষ্ট করে বড় করছে, এই পর্যন্ত আনছি।
কি করবো তোর ছেলেরে? কি করবো তোর ছেলেরে? হ্যাঁ কি করছিস? ইঞ্জিনিয়ার বানাইছিস? হ্যাঁ জজ ব্যারিস্টার?
বানাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আল্লাহ যদি তৌফিক দেয় বানাবো।
কবে কবে তুই চালাবি ভ্যান গাড়ি? তোর পলা খুব বেশিতে বেশি অটো চালাইব, একটু প্রমোশন হইব। তুই ইঞ্জিন ছাড়া ওই ইঞ্জিন আলা, এই তো।
গোস্ত খাও না?
হুম
হুম, গোস্ত খাওয়াইতেছে না,
গোস্ত গোস্ত আলির পুতে গোস্ত খাইবে, গোস্ত খাইবে রেছে গোস্ত গোস্ত কি তোর লেগে আইনা তুই দিছি আমি? হ্যাঁ তোর লেগে আইনা তুই দিছি সুন্দরবন যা মোকালকা হরিণ শিকার করতে আইনা, তারপরে হরিণ সুন্দর করে রোস্ট করে তোমার মুখ মুখের ভিতরে তুলে খাওয়াই দেবো তোরে।
হ, হরিণের মাংস অনেক মজা।
বান্দির পুত, বান্দির পুত, এত কথা কসকে, এত কথা কসকে, হে এগুলো খারাপ হয়েছিস কে?
মাইরেন না আমার ছেলেরা, ছেলেরা। আব্বা এক কাজ করেন, এই নলিগুলো আছে না, আপনার এই মেয়ের জামাইরা খাওয়ান, শুকাই গেছে দেখছেন, নলি নলি হয়ে গেছে শরীরটা কিরকম, ওরে খাওয়ান।
মাইয়া জামাইয়ের লেগা পঁচিশ লাখ টাকা দিয়ে গরু আনছি, পঁচিশ লাখ, বুঝছস? তারপরে আট নয় রকমের খালি মাংস রোস্ট করা হয়েছে, রেজালা করা হয়েছে, এমনি ভাজা করা হয়েছে, গ্রিল করা হয়েছে, চপ করা হয়েছে, বিভিন্ন আইটেম তৈরি করা হয়েছে। তারপর আবার বড় রেস্টুরেন্টে পাঠাইতেছে এখন, ওইখান থেকে খাবার আসবে।
আমাদের এত লোভ নাই আব্বা, গরিব হইতে পারি, এত লোভই না আমরা।
এদের চর্দিটা শুকাইয়া গেছে এরকম শুকনা মরে যাবে।
আব্বু, আমার জামাই কি লুবি?
অগ কথা কান্দেস কে ফকির নিগ কথা?
রাখো এগুলো, চলো এখান থেকে চলে যাবো আমরা, থাকবো না এখানে,
হুম, পর প্লেটের দাম জানস?
আও
প্লেটের দাম জানস এটা? হ্যাঁ, প্লেটের দাম জানস? থাইল্যান্ড থেকে আনছি, থাইল্যান্ড থেকে প্লেট আনছি, থাইল্যান্ড থেকে।
তোমার থাইল্যান্ডের প্লেটে তোমার বড় লোক জামাই করে খাও, আমরা থাকবো না, খাবো না।
যা ভাইরা।
কোনোদিন আসবো না এই বাড়িতে।
সবচেয়ে বড় ভুল হয়েছে তোমাদের বাসায় আস।
হ্যাঁ আইসস কে? কে লেগে আইসস? ভাইরা
তোর নিজের কপাল তুই নিজেই খাইছস।
আব্বা বুঝলাম না কি সব ফুকিনি নিয়ে আপনার মেয়ের জামাই বানান। Look at me.
ভিতরে নিয়ে যাও।
আসো।
আসো।
চলো, এরা আসলে নেক্সট টাইম আর আমার দাওয়াত দিবেন না।